এই যে এত রোদের মধ্যে এই মেয়েটা কিভাবে এত রোদে কাজ করতেছে ভাই, মনে হয় এটা আমাদের বাংলাদেশি মেয়েই হবে, এত কষ্ট করতেছে এই দুবাই শহরে। আসসালামু আলাইকুম আপা,
ওয়ালাইকুম সালাম।
কি করতেছেন আপনি এত রোদে?
এই যে ঝাড়ু দিয়েছি। আপনি বাঙালি?
হ্যাঁ, বাঙালি না হলে ভাই বাংলা কথা কিভাবে বলি আপনাকে? আমি তো দূর থেকে দেখে মনে হচ্ছে মনে হয় এটা অনেক কষ্ট করতেছে। তো এই রোদে, এত রোদে আপনি কি করতেছেন? ঝাড়ু দিচ্ছেন এত রোদে?
কি করবেন ভাইয়া, কষ্টের কথা আর কি কই,
তো আমি আসলে দূর থেকে দেখতেছি যে আপনি এই ঝাড়ু দিচ্ছেন। আমি একটু কাজে এসে এখানে দূর থেকে দেখতেছি আপনি ঝাড়ু দিচ্ছেন। তো আমি মানে দেখি আপনি তো অবশ্যই বাংলাদেশে হবেন, এই জন্য আপনার সাথে পরিচয় হতে আসছি। তো কতদিন হয় দুবাই আসার আপনার?
কষ্ট। আমি তো আসি ভাইয়া এক মাস হয়ে গেল।
তো এই রোদে আপনি প্রতিদিন ঝাড়ু দেন?
দালাল আমাকে কি করছিল জানেন? দালাল আমাকে করছিল যে আমার কাম দিবে হয়েছে ইয়াত পার্লারত। পার্লারের কাজ আমি টুকিটাকি জানি, তো পার্লারের কাম তো আরামের কাম, চেয়ার ভিতরে থাকি লাগে, মাস গেলে টাকা দিবে, আমি এই জন্য রাজি হচ্ছি। আর আমার আনিয়ে এই যে বিল্ডিং এর কাম দিছে, এই যে এই বিল্ডিং দেখেন তো, এই বিল্ডিং এর কাম দিছে ভাইয়া, এই বিল্ডিং এর দিনে চারবার সামনে লাগে।
এই বিল্ডিং, ওই যে ওই পাশে আরো একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটাও আপনি ঝাড়ু দেন নাকি?
এ দুটোটায় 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 এগারো তলা এটা, এগারো তলা ওটা, দুটোটায় চারবার করে সামটেন লাগে, চারবার করে মুচির লাগে।
আহ দেখেন তো,
এটা একটু কম কষ্ট তো আমি একটা মহিলা মানুষ হয়, এই দালাল আমাকে এটা আনিয়ে ফেলে দিয়ে আমি দিয়ে ভাইয়া আর একটা বার ফোনও দেয় নাই, তখন আমি খুঁজিও পাইছি না। এই রোদ এই মহিলা মানুষটা কি আমি এটা কাম করি পাই গন্ত?
আরে দালাল টালাল লোক আপনি আরো খুঁজে পান নাকি? এগুলো
আমার আমার আর একটা বার ফোনও দেন না যে আমি কেমন আছি, কি কাম কাজ আমি করে পাই কিনা না পাইছি। আর বিদেশ
তো বাড়িতে বাড়িতে আপনার কে কে আছে? তা
বাড়ির তো আমার স্বামী আছে আর একটা ছাওয়া আছে, পাঁচ বছরের ছাওয়া।
পাঁচ বছর সোয়াক সেরি আছেন, এটা তো খুব কষ্ট করতে হলে।
কি আর করবেন ভাইয়া, ভাতের দায়ে পেটের দায়ে এখন আসছি। আমি আসার সময় আমার স্বামী রাজি আছিল না, আমার এখানে জমি আছিল আমার, ওই জমিখান বেচে দুই লাখ টাকা দিয়ে আসছি।
এই স্বামীর কথা না শুনে আসছেন তো, এই জন্য দেখেন, এই জন্য স্বামীর কথা শোনা লাগে। তোমার মহিলা মানুষগুলো বোঝেন না, স্বামীর কথা শুনেন না, স্বামীর কথা অবহেলা করেন।
ভাইজান আমি তো বুঝছি যে বিদেশ গেলে টাকা দুই লাখ টাকা দিয়ে আসছি, বিদেশে আসলে তো ছয় মাসে তো দুই লাখ টাকা উঠে পাই হয়।
হ্যাঁ, কামান এখন রোদের টাকা কামান তো, বেতন টেতন এটা ঠিক মতো দেয়?
কোথায় এলা এক মাস হইতে কোথায় এলা বেতন যে পাই নাই, বাড়ি থাকি তো খালি ফোন আছে টাকা টাকা। আমি যে এত কষ্টে আছি ও বোঝেছে না, বোঝেছে না।
হ্যাঁ, চেহারাও তো কালা কুটকুটে হয়ে গেছে তোমার।
কয়েছে রোদ কাম করলে ফির চেহারা ভালো থাকে। আমি আসার সময় আমার স্বামী আমাকে আশিরে দেয় না, আমার পাঁচ বছরের সোয়াগ আমি থুয়ে আসছি। আমি কি এই কাম করার জন্য আসছি? আমি আসছি আমার দালাল যেভাবে আমাকে বুঝাইছে যে আপা গেলে তোমার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন, পার্লারের কাম, আরামত থাকবেন, এসির ভিতর থাকবেন, এসির ভিতরে থাকিয়া কাম করবেন। তো পার্লারের কাম আমি জানি, ভুরু তোলা জানি, চুল কাটা জানি, আর কি আর করবেন? আমি কষ্ট করে আসি যে টাকা দুই লাখ টাকা তো উঠে লাগবে, টাকা দুই লাখ টাকা উঠে তারপর ভাবছি যে চলে যাবো, আর থাকবো না।
হুম, তো আপনি অন্য কোনো কাজ পেলে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ আমি রাজি আছি তো।
আর ভাইয়া তোমার অফিসত কামের লোক লাগবে নাকি?
দেখি। হ্যাঁ, অফিসে তো মহিলা মানুষ নেয় না, তো দেখি যদি ভালো কোনো কাজ বাজ পাই আপনার জন্য তাহলে আমি দেবো। আপনার মোবাইল টোবাইল আছে, সিম টিম আছে?
না না না, মোবাইল আছে, একটা ছোট ফোন আছে, ছোট একটা মোবাইল আছে, সিমও আছে।
হ্যাঁ, তো তোমার মোবাইল নাম্বারটা আমার দেন, ঠিক আছে? আর তোমার বাড়ি কোনটে এটা তো কইলেন না।
মোর বাড়ি, আমার বাড়ি ওমপুর।
ওমা, আরে তো রংপুরের মেয়ে, আমার তো রংপুর, রংপুরে কোথায় বাড়ি তোমার?
তোমার ওমপুরে? ওমপুর আমার তো হলো বুড়িমারি।
বুড়িমারি। আমার কি জল লাগা নীলফামারি আমার তো বেশি দূর তো নয়।
তো তোমার জলঢাকা দিয়ে তো আমার বুড়িমারি যাই, ওদিকে যাই।
ও মা, তুমি তোমার আমার দেশি মানুষ, একবারে বাড়ির কাছে মানুষ।
বাস। আরে ভাইয়া একটা কামের ব্যবস্থা করে দিতে পারবেন?
আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা আমাকে দেন, আমার যে কোনো ভাবে তোমার একটা কাজের ব্যবস্থা তাহলে করে দেবো। আর কিছুদিন থাকেন এখানে কষ্ট করি, ঠিক আছে?
আসি তো ওই ধৈর্য ধরেই তো আসি, দেখ না ওই চেহারা পুরি গেছে।
হুম, না কিন্তু দেশি মানুষ তাহলে বাস যোগাযোগ করেন, আর আমার মোবাইল নাম্বারও তোমাকে দেবো, ঠিক আছে?
তোমার তোমার কি করে থাকেন তোমার
আমার থাকি এই বিল্ডিং এ থাকি।
এই বিল্ডিং এ থাকে তোমার?
হ্যাঁ, কিন্তু আমার এই বিল্ডিং থেকে দেখেছি যে আরে কে এটা কাজ করতেছে রে এত রোদ রোদের মধ্যে, এই জন্য আসলে কথা কবার দেখি।
ও
আমার তো প্রথমে মনে করছিল যে নেপালি, না আসি দেখি তো তোমার বাঙালি তো আমার দেশি মানুষ।
ও আর একটা কথা কি জানেন, তোমার কং আসবে কি স্যার আসবে, এটা আসিয়া ভাষা বুঝি না,
হ্যাঁ, এটা তো হিন্দি কবার লাগে ফির।
সবাই হিন্দি কইছে কি কি যে কয় বুঝিও না, আর আমার ভাষাও আমরা বোঝে না। এই দালালটা ভালো করে আসি বুঝি দিবে না, তা বুঝি দিবে না যে কথা বোঝে না কি এটা সেটা বুঝি দিলে তো তাও তো কাম করতে সুবিধা হল হয়। কথা বুঝি না, ওমরাও বোঝে না আমার কথা কি যে কয়, খুবই কষ্ট।
শোনো আপা, এটা ভাষা তো আস্তে আস্তে শিখে যাবেন। তোমার দালালের খবর বাদ দেন, এই দালাল আর খোঁজ খবর তোমার নেবে না। বাংলাদেশে গেলে ওই দালাল পিটাইবেন, এছাড়া আর দালালের খোঁজ খবর পাইবেন না। তো ঠিক আছে, তোমার কাজ করো তাহলে, তোমার সময় নষ্ট করতেছি, ঠিক আছে? তোমার কাজ করা দেখি।
আচ্ছা ভাইজান, আচ্ছা তোমার ধন্যবাদ।
হ্যাঁ, আর আমার এই এই বিল্ডিং এ আছি, বাস মোবাইল নাম্বারটা দেন, আমার দেখি কোনো ব্যবস্থা করে পেলে তোমার দেখবো।
আর মোরা না কামের ব্যবস্থাটা করেন। আচ্ছা তোমার এটা এটা এটা
আসলে ভাই অনেক কষ্টে আছে এই বাংলাদেশি আমাদের যারা আছে এরকম কাজে অনেক কষ্ট আছে, তার বলার মতো ভাষা নাই, ঠিক আছে না? এখন মানুষ পেটে পেটের দায়ে আসে, এই যে বাচ্চাকে ছেড়ে আসে, একটা ছোট বাচ্চাকে ছেড়ে এসে দেখেন এই পেটের দায়ে কি না কষ্টটা করতেছে বাইরে রোদে, অনেক কষ্টে কাজ করতেছে, ঠিক আছে?
ভাইজান তোমার এটা ভাবিও থাকে তোমার ওই বেড়াবাড়ি আছে?
ভাবিও থাকে, হ্যাঁ,
ও তোমরা জানেন ভাইজান সারাসারি থাকা কত কষ্টের জানেন, কি করবেন কারণ।
তো দেখি, হ্যাঁ অনেক কষ্ট, অনেক কষ্ট। আমারও সোয়া সারা ছিল তিন চার বছর অনেক কষ্ট পাইছি, ঠিক আছে না? আমার তোমার কষ্ট বুঝি। দেখি যদি ভালো কোনো কাজ পাই কোম্পানির ভিতরে, দোকানের ভিতরে, কোনো মার্কেটের ভিতরে যদি কোনো কাজ পাই আপনার জন্য আমি দেখবো, ঠিক আছে?
আচ্ছা আমি রাজি আছি, আমি হচ্ছে এই রোদের কাম ছাড়া আমি যে কোনো কাজে রাজি আছি।
এটা চিন্তা করেন না। হ্যাঁ, হুম, কিন্তু এটাই তো কিছুদিন করে লাগবে, দুই দুই এক মাস করে লাগবে, তারপর হয়তো একটা ভালো কাজ পাইবেন। তো ঠিক আছে, যাই তাইলে। হ্যাঁ, প্রচুর রোদ তো, আর সাবধানে কাজ করেন।
আচ্ছা
আর এখানে কিন্তু এই যে জ্বর টর বর্তমান আসতেছে রোদের জন্য, ডেঙ্গু আসতেছে, এগুলো একটু সাবধানে থাকেন। হ্যাঁ, আচ্ছা, ওকে, যাই।
আচ্ছা ভাইজান, আচ্ছা যাও তাইলে, মোরও কাম আছে যে এলে এলে শোক সামনে লাগবে। আচ্ছা ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।